কেমন লাগলো কাকিমা? ভালো হয়েছে ফেসিয়ালটা?
কিছুদিন ধরে প্রচুর কমেন্ট আসছিলো, দিদি ফেসিয়াল ভিডিও চাই, ফেসিয়াল। তো ফাইনালি তোমাদের জন্য ফেসিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু ফেসিয়াল ভিডিওটা দেখবে। তো এখানে প্রথমে আমি করে নিয়েছিলাম হচ্ছে ফেসটা টিস্যু দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে করেছিলাম টোনার, টোনার দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম ক্লিনজিং, ক্লিনজিং পরে স্ক্রাব। তো ভালো করে কিন্তু ক্লিনটা করে নিতে হবে, ক্লিনটা ভালো করে করাটা সবচেয়ে জরুরি, নাহলে হচ্ছে গ্লো আসবে না। আর হচ্ছে যেখানে যেখানে ট্যান জমে থাকে, নোংরা জমে থাকে, ওই জায়গাগুলো ভালো করে ক্লিন করে নিতে হবে। তো আমি কিভাবে ক্লিন করছি সেটা তোমরা দেখো, ভালো করে ফলো করো। দশ থেকে পনেরো মিনিট অবধি ক্লিনটা করে নেবে তোমরা ঠিকঠাকভাবে। আর এই কাকিমা প্রত্যেকটা মাসেই আসে আমার কাছে ফেসিয়াল করতে। তো তোমাদেরকে তো বললাম ভিডিওটা ঠিকঠাকভাবে করা হয় না যেহেতু, তো আজকে আমি ভেবে রেখেছিলাম করবো মানে করবো, কাকিমাকে জিজ্ঞেস করে কাকিমার পারমিশন নিয়ে কিন্তু আমি ভিডিওটা করছি। পারমিশন ছাড়া কখনো কারো ভিডিও করা যায় না। তো হচ্ছে কাকিমাকে বলে তারপরে আমি ক্যামেরাটা অন করেছিলাম। তো যাই হোক, ভালোভাবে ক্লিনটা করে নিয়েছি। এখানে হচ্ছে ভালো করে তোমরা স্টেপ বা স্টেপ তোমরা হচ্ছে প্রোডাক্টগুলো ইউজ করবে। এখানে হচ্ছে এবার আমি তৃতীয় নম্বর যেটা মাসাজ ক্রিম, তিন নম্বরটা, তিন নম্বর মাসাজ ক্রিমটা আমি ভালো করে ফেসে প্রথমে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তারপরে এখন ভালো করে ঠিকঠাকভাবে প্রপারভাবে মাসাজটা দেবো। আর মাসাজটা আমি কিভাবে করছি তোমরা কি ওটা ফোকাস করো, ভালো করে দেখো কোথায় কোথায় মাসাজটা দিতে হয়। এইখানে মাসাজ করার জন্য কাস্টমারকে স্যাটিসফাই করার জন্য তুমি একটু বেশিক্ষণ মাসাজটা দিতে পারবে, কোনো প্রবলেম হবে না। বেশিক্ষণ মাসাজ দিলে অতটাও বেশি দিতে হবে না যতটা দরকার। তো এখানে আমি ঠিকঠাকভাবে যতক্ষণ না ক্রিম স্কিনের মধ্যে টেনে নিচ্ছে ততক্ষণ কিন্তু মাসাজ দিতেই হবে। আর আমাদের এখানকার মাসাজটাই হলো সবচেয়ে ফেমাস, এখানে মাসাজটা খুব ভালো করে করা হয় আর সব চাপা মাসাজ দেওয়া হয়। তো আমিও চাপা মাসাজই দিয়ে অভ্যাস। আর আমার হাত কীভাবে চলছে বুঝতে পারছো, আমার হাত এইরকমই চলতে থাকে। আর সারাদিন পাঁচ থেকে ছটা ফেসিয়াল হয়ে যায়, আর ওকেশন থাকলে তো কোনো দিন দশটাও ফেসিয়াল হয়ে যায়। আর এইভাবে আমার হাত কন্টিনিউ চলতেই থাকে। আর তোমাদের জন্য তো এই ফেসিয়াল ভিডিওটা নিয়ে এসেছি, তো আশা করি তোমরা অনেক ভালোবাসা দেবে এই ভিডিওটাতে, আর অনেকজন কমেন্ট করবে, আর কে কোথায় থেকে আছো ওটাও অবশ্যই কমেন্ট করবে।
ভিডিওটা কিন্তু লং আছে, কিন্তু ভালো করে তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা। আর যারা নতুন শিখতে চাইছো অবশ্য তাদের জন্য খুবই ভালো আছে ভিডিওটা। ওরা স্টেপ বাই স্টেপ হাতটা কিভাবে যাচ্ছে সম্পূর্ণ দেখে কিন্তু ফেসিয়ালটা করতে পারো তোমরা। এই ভিডিওটা দেখে অবশ্যই ফেসিয়ালটা তোমরা করতে পারো কারো উপরে। আর হচ্ছে আমি কিভাবে যে মাসাজগুলো দিচ্ছি ওগুলো ইম্পর্ট্যান্ট, মাসাজগুলো দেখে নাও। প্রথমবার তো তোমাদের হাতটা বসবে না, কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে আর হাতটাও বসে যাবে ঠিকঠাকভাবে। প্রথম প্রথম তো আমারও হতো না, তো আমার তো অনেক বছর হয়ে গেল। তো যাই হোক, এখন আমার হাত একবারে বসে গেছে প্রপারভাবে। তবুও যদি মনে হয় তোমাদের কোথাও ভুল হচ্ছে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে কি দিদি এই জায়গাটা ভুল হচ্ছে বা কিছু। হয়তো ভিডিওটাতে ভয়েসটা একটু ঠিকঠাকভাবে যাবে না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবে। আর এখন বাজে রাত্রি সাড়ে এগারোটার, আমি এখন এডিট করতে বসেছি। সত্যি বলছি গো, প্রচুর ক্লান্ত হয়ে যায় সকাল থেকে বাড়ির কাজ, তারপরে হচ্ছে বাইরে আমি, তোমরা তো জানো বাইরে আমি কাজ করি, ওটা আমার নিজের পার্লার না, ওইখানে আমার কাজ করি, ওখানে আমার জামাইবাবুর পার্লার হলো। তো হচ্ছে প্রচুর ক্লান্ত হয়ে যায়, তবুও তোমাদের জন্য আমি ভিডিওটা এডিট করছি। তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিবে, তোমাদের ভালোবাসার জন্য এতটা এসেছি, আরও যেন এগাতে পারি, তো তোমরা আমাকে অবশ্যই ভালোবাসা দিবে। আর হচ্ছে মনটাও একটু খারাপ, খারাপ বলতে হচ্ছে মেয়ের জ্বর, প্রচুর জ্বর। কাজ থেকে ফিরে দেখলাম ও জ্বরে পড়ে আছে, বমি করেছে। তারপরে ওকে ওষুধ দিলাম, মেয়েকে খাইয়ে দিলাম। তারপর হচ্ছে মেয়ে এখন ঘুমোচ্ছে, জল পট্টি দিয়ে দিলাম। তারপরে বললাম না ভিডিওটা এডিট করি। সত্যি প্রচুর ক্লান্ত হয়ে গেছি আমি, কিন্তু কিছু করার নেই, তোমাদের জন্য এটুকু করতেই পারি। তোমরাও তো অনেক করছো আমার জন্য, যেটুকু ভালোবাসা দিয়েছো অনেক, আমি চাই আরও ভালোবাসা দাও তোমরা। আমি আগে তো পাঁচ থেকে পাঁচ না চার পাঁচ মাস ভিডিও দিয়েছি তোমাদের, তারপরে ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছিলো, যেহেতু প্রচুর ক্লান্ত হয়ে যেতাম, চাপে পড়ে থাকতাম, তার জন্য ভিডিওগুলো দেওয়া হতো না, এডিট করা হতো না, ঠিক মতো দেওয়া হতো না, তার জন্য বন্ধ হয়ে গেল। তারপরে হঠাৎ করে এই বছর কী ইচ্ছে হলো তো ভিডিও দিচ্ছি, তো তোমরা অনেক কমেন্ট করবে, আমাকে ভালোবাসা দিবে কি আমার ভিডিওটা কেমন লাগছে, আগের চেয়ে বেশি বেটার হচ্ছে কি হচ্ছে না, অবশ্যই কিন্তু তোমরা আমাকে বলো। আর এইখানে তো ঠিকঠাকভাবে দেখতেই পাচ্ছ ক্রিমটা একদম স্কিনে মিলে গেছে, একদম পুরো ভালো করে আমি মাসাজটা দিয়েছি, স্কিনে মিলে গেছে। তোমরা কিন্তু ভালো করে মাসাজগুলো স্টেপগুলো দেখে নিবে কোথায় কোথায় দিতে হয়। আর হচ্ছে সত্যি কাকিমা অনেক রিল্যাক্স ফিল করছে, চোখ কিন্তু কাকিমা খোলেনি, একদম শেষের দিকেই কাকিমা চোখ খুলেছিল, কাকিমা প্রচুর আরাম পাচ্ছিল। আর একটা কি মজার ব্যাপার হয়েছে বলো তো, বাইরে বসেছিল কাকু, কাকু কিন্তু <laughs> বিরক্ত হয়ে গেছিলো, অধৈর্য হয়ে গেছিলো।
কাকু বলছে কখন হবে কখন হবে। কাকু জাস্ট আধা ঘন্টা বসেছে, তাই কাকুর মাথা খারাপ হয়ে গেছে, বারবার আমাকে বলছে ওইখান থেকে। তা আমি বললাম আর কিছুক্ষণ দাঁড়িয়ে যাও কাকু, আর কিছুক্ষণ। আচ্ছা, মেয়েরা ছেলে ছেলে মেয়েরা ছেলেরা যদি বলে কি তুমি আজকে সারাদিন এখানে বসে থেকো, মেয়েরা ঠিক বসে থেকে যাবে সারাটা দিন। আর মেয়েদের জন্য ছেলেরা আধা ঘন্টা ঠিকভাবে বসতে পারে না, অধৈর্য হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। কেন হয় এরকম আমি বুঝতে পারি না। তাই আমি কাকিমাকেও এই কথাটা কিন্তু শেষের দিকে বলেছিলাম। আর এইখানে আমি নিয়ে নিয়েছি জেল, দেখতেই পাচ্ছ এখানে চার নম্বরে আছে জেল। তো হালকা জেলটা হালকাই নিতে হবে আর হালকাভাবে মাসাজ করে দিতে হবে জেলটা, বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতে এই মাসাজটা করা যাবে, জেল মাসাজটা। তো এখানে আরও কাস্টমার চলে এসেছিলো। আর আমি যখন কোনো কিছু ভিডিও করি বা কাজ করি তখন দেখবো কাস্টমার আসতেই থাকে। তো একটু প্রবলেম হয়, ক্যামেরার সামনে সবাই পছন্দ করে না কাজ কাজ করা। তো যাই হোক, আমি চেষ্টা মানে ভাবলাম না আমাকে তো করতেই হবে, তো করলাম। যাই হোক, খুব কষ্ট করে খুব প্রবলেম করে ভিডিওটা করেছি আমি। আর ক্যামেরার সামনে সবাই আসতে চায় না। আর হচ্ছে এখানে জেল মাসাজটা খুব ভালো করে দিয়ে দিলাম, যতক্ষণ না জেলটা টেনে নিচ্ছে ততক্ষণ কিন্তু মাসাজটা দিতেই হবে। তো আমার জেলটা প্রায় টেনেই নিয়েছে। আর চুড়ি পরে একটু প্রবলেম হয় কাজ করতে, যেহেতু ফেসিয়ালগুলো প্রবলেম হয় করতে, চুড়ির আওয়াজটা প্রচুর হয়, তারপরে হাতের কাছে সামনে চলে আসে। কিন্তু শ্রাবণ মাসের চুড়ি তো সবুজ পরেছি, তো এই কিছুদিন আর পরেই থাকি, আর তো বেশি দিন নেই, দশটা দিন আছে শ্রাবণ মাসের, তো খুলবো না, পরেই থাকবো। শ্রাবণ মাসটা পেরিয়ে যাবে তারপরে খুলে দেব। পরেছিলাম অনেকগুলো, কিন্তু ভাঙতে ভাঙতে এই কটার থেকে গেছে চুড়িটা আমার। তো জেল মাসাজটা দেখতেই পাচ্ছ কিভাবে আমি করছি, হালকা হাতে হালকা হাতে সব করছি জেল মাসাজটা। এইখানে কিন্তু ঠিকঠাকভাবে জেল মাসাজটা করে নিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে। জেলটা যখন হালকা হালকা শুকিয়ে যাবে, যখন টান ধরে যাবে, তারপরে কিন্তু প্যাকটা দেবে তোমরা। আর এইখানে প্যাক মানে জেলটা দিয়ে তুলে নেবে না, তার উপরে কিন্তু প্যাকটা দিবে। আর তোমাদের প্যাকটা যদি তোমাদের ইচ্ছে হয় কি স্কিনে দরকার, গোলাপ জল দিয়ে কিন্তু প্যাকটা দিতে পারো। তো আমি এখানে আগে থেকে গোলাপ জল মিক্স করে রেখেছিলাম, তখন আমি প্যাকটা দিয়ে দেবো। আর তোমাদের রেজাল্টটা তো ফাইনালি সামনেই দেখতে পেয়েছো, কাকিমার মুখটা কেমন লাগছিল, সত্যি ভীষণ ভালো লেগেছে কাকিমাকে। আর কাকিমাকে খুব সুন্দরও লাগছিল দেখতে। আর দিনের বেলা যখন ফেসিয়াল করবে তখন ময়শ্চারাইজার দিয়েই ছেড়ে দিবে, আর যখন হচ্ছে সন্ধেবেলা বা রাত্রেবেলা তখন ক্যাপসুলটা দিবে, যেহেতু রাত্রেবেলা ক্যাপসুলটা দিয়ে ঘুমাতে পারবে, রাত্রেবেলা কোনো প্রবলেম হবে না স্কিনে। আর যখন প্যাক তুলবে তোমরা তখন হালকা স্প্রে করে নিবে, তাহলে হচ্ছে প্যাকটা লুজ হয়ে যাবে, ছেড়ে দিবে, যে স্কিনে টান ধরে থাকে ওটা ছেড়ে দিবে। তারপরে মুছলে কি স্কিনটা মানে জ্বালা করে না, স্কিনটা ছিলে যাওয়ারও ভয় থাকে না। আমি আমি টিস্যুটা ভিজিয়েও নিয়েছিলাম, প্লাস আমি স্প্রেও করে দিয়েছিলাম জলের। আর এইখানে আমি ক্যাপসুল ইউজ করছি। আর আমার ফেসিয়াল ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।